সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা পাখির কিচিরমিচির কার কার ভালো লাগে বলো তো? পাখিদের সেই কিচিরমিচির আওয়াজ আমার তো খুব ভালো লাগে। সকালবেলা তাদের কিচিরমিচির আওয়াজ শোনার জন্য চলে আসি ছাদের উপরে। খুব ভালো লাগে, ওরা যে সাত সকালে উঠে গাছে গাছে কিচিরমিচির কিচিরমিচির করে, খুব ভালো লাগে, অসাধারণ লাগে। কার কার এমন সকালবেলা কিচিরমিচির শুনতে ভালো লাগে অবশ্যই জানাবে। বন্ধুরা, কি বলবো, প্রচুর ঠান্ডা পড়েছে, মিষ্টি একটা রোদ উঠেছে, ধান কাটা লেগে গেছে আমাদের এখানে, নতুন ফসল গড়ে উঠছে। কত সুন্দর পরিবেশ। ওই যে দূরে দেখো ধান কাটা লেগেছে, মেশিন দিয়ে ধান নিচ্ছে, নতুন ফসল গড়ে তুলছে। আসলে গ্রামের প্রকৃতিগুলো দেখলে খুবই ভালো লাগে। শহরে যারা থাকি তারা আসলে এগুলো অনেক মিস করি, এগুলো সহজে দেখতে পাই না। আর কি বলবো তোমাদেরকে, গ্রামের পরিবেশের কথা তো বলে শেষ করা যাবে না, কারণ গ্রামের পরিবেশটা হচ্ছে অন্যরকম, শহরের মতো না। শহরের কোলাহল, কোনো কিছু ইয়ে করা যায় না, গাড়ির যানজট, জনসংখ্যা বৃদ্ধি যেরকম পাচ্ছে, গাড়িও তেরকম বাড়ছে। মানে মুক্ত আকাশে যে নিঃশ্বাস নেওয়ার মতো সে পরিবেশটা থাকে না, সেই পরিবেশটা শুধু গ্রামেই পাওয়া যায়। গাছে গাছে ডাকে পাখি, এরকম পরিবেশে আসলে গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে করে। শুনবে নাকি একটা গান? চলো শোনাই দুই লাইন। ডাকে পাখি খোলো আখি, বহে সোনালি বাতাস, বহে ভোরের বাতাস, বহে ভোরের বাতাস। ডাকে পাখি খোলো আখি, বহে সোনালি আকাশ, বহে ভোরের বাতাস, বহে ভোরের বাতাস। ডাকে পাখি খোলো আখি, বহে সোনালি আবাস, বহে ভোরের বাতাস, বহে ভোরের বাতাস।